আরে সবার মতো নাকি আমার বয়ফ্রেন্ড, ও স্পেশাল।
হ্যালো, কি একটা অবস্থা তাই না? একটা ছেলের জন্য যদি দুটা মেয়ে অপেক্ষা করে, আসলে নয় ছেলেটা পানিশমেন্ট হওয়া উচিত, তাই না?
নিতু, ও হচ্ছে আমার ফিউচার বয়ফ্রেন্ড। শুধুমাত্র আমাদের ফ্যামিলিকে জানানো বাকি, আর সবকিছু কমপ্লিট, আমাদের সামনেই বিয়ে। ওর ভাইয়ের এত পাওয়ার, ওর ভাই যে অফিসে আছে ওই অফিসে যে কোনো বড় অফিসার ঢোকার আগে এবং বের হওয়ার আগে ওর ভাইয়ের পারমিশন নিতে হয়। আমরা তো চিন্তা করছি আমি আর নিতু তোমার অফিসে একদিন যাবো তোমার ভাইয়ের সাথে দেখা করতে, এত বড় পাওয়ার।
কারণ যাবা
তোমার ভাইয়ের অফিসে। ভাই একটু পানি পানি পানি, তোমার চটপটি খেতে হবে না।
কি হবে?
কি এটা?
ছবি
কিসের ছবি?
Security guard.
Security guard. তুমি সিকিউরিটি গার্ডে জব করো? তুমি আমাকে কি বলছো এতদিন? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে? দিনের পর দিন তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বলছো? প্রতারক!
শোনো,
কি শুনবো তোমার কথা? আমি তোমার একটা কথাও শুনতে চাই না। আজকে আমার ফ্রেন্ড আমাকে এই ছবি সেন্ড করে সেই দিন আমার দেখতে হয়, সবার সামনে আমি হাসির পাত্র করলাম। ফকিন্নি, তুমি আমার সাথে ডে বাই ডে মিথ্যা কথা বলে গেছো, প্রতারক। আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না। সিকিউরিটি গার্ড, প্রতারক।
আরে এক ইন্টারভিউ দিয়ে গিয়ে চাকরি হয়ে যাবে, একটা হয় না আরেকটা হবে, এটা তো অভিজ্ঞতা একটা, তাই না? বল।
বারবার কইছি এই জায়গায় না যাই, এই জায়গায় না যাই, আমার ইন্টারভিউ এই অফিস দিতে হবে না। গেলাম ইন্টারভিউ দিতে, সঙ্গে সঙ্গে চাকরি হয়ে গেল।
হ্যাঁ,
চাকরি হয়ে গেছে।
স্যার,
তোমার স্যালুট দিলে কেন? তুমি তোমার ভাই।
আপনি আমার স্যার, আপনি আমার বস। কত মানুষ আমি সেলুট দিছি। আমার স্বপ্ন আছিল আমার বাইরে আমি সেলুট দেব। আমার ভাই আমার বস, আমার বস আমি সেলুট দিচ্ছি, এটা তো আমার গর্বের ব্যাপার। বুঝছে? এই স্যার, স্যার এটা আপনি কি করলেন স্যার? আমার একটা প্রস্তাব আসছে, কালকে তো নিয়ে যাবো, পাত্র দেখতে যাবো, পছন্দের ওইখানে এঙ্গেজমেন্ট করে চলে আসবো।
আমি বিয়ে টিয়ে করতে পারবো না, আগে তুমি বিয়ে করো, পরে আমি বিয়ে করবো। শেষ সিদ্ধান্ত।
আমি দিয়ে একটা মাথা ঘুরে দোকান দেখে মনে করছি।
নাও।
জি জি।
রকি, তুমিও নাও। মাইশা মা,
হ্যাঁ বলো।
এই মাইশা কোথায়? নিয়ে আসো।
ডাকছি।
আচ্ছা নিয়ে আসো।
সরি, আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি। ফ্রেন্ডদের জন্য সবাই এমনভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে, তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল্ট ফিল হচ্ছিল। আমি তোমাকে কিছু বলতে চাইনি, কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে, তখন রাগের মাথায় তোমাকে এসে কথাগুলো বলতে হলো আমার। তখন বোঝা উচিত ছিল আমার। আমিও কি রাগের মাথায়, তুমি তো জানোই আমার রাগটা একটু বেশি। সরি। এখন এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
সত্যি? তো আমার তো আপত্তি আছে। মানে আমাদের রিলেশনশিপটা পুরোপুরি ছিল তোমার ফ্রেন্ডদের উপরে। তোমার সব ফ্রেন্ডের কথা শুনলা, হাসাহাসি করে কি বললো এটা শুনলা, তুমি কিন্তু একটাবার আমার কথা শুনতে চাও না। ভালো তো আমিও বসছিলাম, তাই না? তোমার যা খুশি তুমি বলে ব্রেকআপ করে ব্লক করে দিতে, আমার কথা কিন্তু শুনতে চাও না। যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারলো যে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড, সে আমাকে ছেড়ে চলে গেল। আমি যদি এখন তোমাকে বিয়ে করি, কোনো কারণে যদি আমার চাকরি চলে যায়, আবার যদি আমার ভাইয়ের প্রক্সি দিতে হয়, তখন তোমার ফ্রেন্ড আবার ছবি তুলবে, আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবে, তখন কি আবার ছেড়ে চলে যাবো? কখনো কোনো মানুষকে তার অবস্থান দেখে ভালোবাসতে হয় না। তুমি বা অবস্থান দেখে যে মানুষটা চলে যায় সে আর যাই হোক, যে আমাকে এবং আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে। তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও, ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বস।
ভালো তো ছিল, লেখাপড়া ভালো, দেখতে শুনতে ভালো, না করলি কেন তখন?
তুমি সারা জীবন আমার জন্য যা করছো ভাই, পৃথিবীতে কোনো বাপ মা করে না। আজকে সেই ভাই সিকিউরিটি গার্ড, ওই জন্য যদি কেউ চলে যায়, তাহলে আমি কেমনে বিয়ে করি? মাইসের আমি খুব ভালোবাসি, তো সারা জীবন ভালোবাসি, তো আমার বাইরে যে ছোট করে, সে যাই হোক আমার বউ হইতে পারে না। আমি বিয়ে করতে পারবো না ভাই, তুই রিকোয়েস্ট করবো।